Hi guys, welcome back to my channel. তো সকাল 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 না, এখন সাড়ে সাতটা বাজতে গেলো। আমার আমি এখন পড়াতে যাবো, ঠিক আছে। মানে গলার অবস্থা বহুত খারাপ, এখন যাবো পড়াতে। আজকে পুজো, ঠিক আছে, আগের ব্লগটাই তো বললাম। তো এখন পড়াতে যাবো, পড়িয়ে এসে ততক্ষণে তো পুজো হয়ে যেতে পারে, দেখা যাক কী হয় না হয়। তো সাথে থাকো। তো এই যে আমি বেরিয়ে গেছি, ঠিক আছে। ইয়াসিন, এই ইয়াসিন, তো গায়ে ঠান্ডা লাগছে না? পায়ে ঠান্ডা লাগছে? হ্যাঁ, পায়ে ঠান্ডা লাগছে
না, হাই চপ্পল পরে এসেছি, তাই হাই চপ্পলে পারি।
তাই? আমার পড়ানো কমপ্লিট, ঠিক আছে। এখন আমি বাড়ি যাচ্ছি। তো মা ফোন করে বললো যে ঠাকুরমশাই আসবে ওই সাড়ে এগারোটার দিকে, সাড়ে এগারোটা বারোটা বেজে যাবে। তো ভালোই হলো, আমি বাড়ি যেয়ে পুজোটা দিতে পারবো। ভেবেছিলাম পুজোটা দিতে পারবো না, তা এখন লেট করে আসবে যেহেতু, তো পারবো। বাজারে এবার যাবো, মানে বাড়ি যাচ্ছি, বাজারে কিছু কেনাকাটা আছে একটু করে নিয়ে তারপরে বাড়ি যাবো। বাড়ি যেয়ে স্নান টান করে একেবারে পুজোর জোগাড়গুলো করবো। তো চলো দেখো কী করি এখন। তো বাজারে তো যেটার জন্য গেছিলাম, মানে বাজার দিয়েই তো আসলাম বাড়ি, বাড়ি যাচ্ছি আর কি, সেটা তো পেলাম না, ঠিক আছে। একটা নারায়ণ ঠাকুরের ছবি নিতে বলেছিল মা, তো সেটা তো পেলাম না। তো ওর জন্য মা বললো, মাকে ফোন করে বললাম, তো মা বললো ঠিক আছে চলে আয়। এখন বাড়ির দিকে যাচ্ছি।
ফটাফট
তোমার তাহলে কিছুই হয় নাই।
ঠাকুরটা শাড়ি ফাড়ি পরা
আমার তো জানাই ছিল না যে আমি পুজো করবো, ঠিক আছে। তো যাই হোক, তার জন্যে আমি এই ড্রেসটা, ঠিক আছে, এটা পরবো, এই টু পিসটা, এই টু পিসটা পরবো। মারা ছিল না, মেরে টেরে নিয়ে আসলাম। প্যান্টটা তো প্রচুর বড়। তো এখন আমি স্নান টান করে আসি, লেট হয়ে গেছে, স্নান টান করে আসি, টাটা। তো এটা হচ্ছে আমার আউটফিট, ঠিক আছে। আমি বুঝতে পারছি না আমি বেঁকা না এই জামাটা বেঁকা, কেমন যেন একটু বেঁকা বেঁকা লাগছে। যাই হোক, মেয়েটা এনে পরেছি, একটু ঢিলা ঢিলাই মেরেছি। তো হচ্ছে কথাটা হচ্ছে, আমি এই কানেরটা পরবো, মানে এই টপটা, এর সাথে কি ভালো লাগবে? আমি এই কানেরটা পরবো, I think এটা এটার সাথে বেশ লাগবে, তো আমি এটাই পরছি।
পড়াইছি, শাড়িটা পরা।
শাড়ি পরাবো? কিরকম করে করবো? শুধু শাড়ি পরাই দেবো?
পরা।
লক্ষ্মী ঠাকুরের শাড়ি পরাই কি করে?
আমি সব দেখা যাবে চোখে গেছে না।
না না, শুকাইছে তো ধুইনি।
হ্যাঁ, জল দিয়ে কিছু গাছ
ওই খাইছে।
ওম গঙ্গাদ্য সরিত সমুদ্রাত সংশ্লিষ্ট সদা হদা পশ্যবনা পুণ্যং সর্ব এতৎপদ্মং সত্য নারায়ণায় নমঃ, এতৎ অর্ঘ্যং সত্য নারায়ণায় নমঃ, এতৎ গন্ধ। আরেকটা পুজো করেই আসি।
তুই প্রদীপগুলো সুন্দর হবে।
দিল দিল।
এই কটা ফল খাবো, তারপরে ভাত খাবো, তার জন্য এখন এই কটাই। তো এই যে ফল টল খাওয়ার পরে ভাত নিয়ে বসে পড়েছি। খিচুড়ি হচ্ছে এখন, খিচুড়ি খাওয়ার আমার এখনও মানে আমার আমি আর পাচ্ছি না, ঠিক আছে। দুদিন পর পর উপোস, এই শরীর ভালো না নিয়ে আর পাচ্ছি না। আমি এখন বসে পড়েছি, ভাত কটা খাবো, তারপরে যখন খিচুড়ি হবে তখন খিচুড়ি তো খাওয়া খেতে তো হবেই, তো খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো এই যে এখানে খিচুড়ি রান্না হচ্ছে, মা আর দিদা মিলে খিচুড়িটা রান্না করছে। তো এই যে পুজোর মেন প্রসাদ নিয়ে বসে পড়েছি, প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন আমি খিচুড়িটা খেয়ে ফেলবো। ওই খাওয়াও আমার শেষের দিকে, তখন আমার মনে পড়েছে ভিডিও করার কথা। তো আমি হচ্ছে রেডিমেডি হয়ে, মানে খাওয়া দাওয়া করে রেডিমেডি হয়ে বেরিয়ে পড়েছি, ঠিক আছে। এখন পড়াতে যাচ্ছি, তো চলো পড়াতে যাওয়া যাক। শরীর ও মন যদি তুমি
যদি তুমি সুস্থ রাখতে চাও সময় মতো।
কি সুন্দর লাগছে এটা, একদম চুমু। যে ভিডিওটা করলাম, ভিডিওটা পুরো ব্লার এসছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, এখনও জানি না ভিডিওটা কি আসছে না আসছে, ঠিক আছে। তো কথাটা হচ্ছে বাড়ি চলে এসেছি তো অনেকক্ষণ আগেই, আমার এখন মনে পড়লো ভিডিও করার কথা, তো যার কারণে আমি এখন মানে গেম খেলছিলাম, খেলতে খেলতে আমার মনে পড়লো। তো তো এখন হচ্ছে এখন না অনেকক্ষণ ধরে শুয়ে আছি, এরকমভাবে শুয়ে শুয়ে গল্প করছিলাম আর কি। যাই হোক, খাওয়া হলে দেখাবে, না হলে দেখা হবে না। So seven.